না পেয়ে মাহফিলের মধ্যে তারা বাধা দিতে শুরু করে দিয়েছে। এটা কোন ধরনের রাজনীতি? সুতরাং যারা দুষ্কৃতিকারী, যারা ভালো কাজে বাধা দানকারী, যারা কল্যাণকর কাজে বাধা দানকারী, ওরা কোনো দলের পরিচয় থাকতে পারে না। আমি আজকে দেখলাম সাতক্ষীরার বিএনপির পক্ষ থেকে সুন্দর করে একটা স্মারকলিপি দেওয়া হয়েছে যে আওয়ামী লীগের আমলে তাকে বহিষ্কার করা হয়েছে। এই আব্দুর রউফ বিএনপির কেউ না। তার মানে বোঝা গেল যারা দুষ্কৃতি করে, যারা অন্যায় করে, তারা কোনো দলের হতে পারে। আমরা
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
জিয়াউর রহমান আদর্শের বিরুদ্ধে এরকম কোন আদর্শ খুঁজে পাই না, ইসলাম বিদ্বেষী আদর্শ পেয়েছি। আমরা বেগম খালেদা জিয়ার আদর্শের মধ্যে খুঁজে পাই নাই কোনো আলেমকে তিনি অপমান করেছেন, এরকম আমরা পাই নাই। আমরা তারেক জিয়াকেও কোনোদিন শুনি নাই কোনো আলেমকে কটাক্ষ করে তিনি কথা বলেছেন। আমরা বহু আলেম বিদ্বেষী দেখেছি। তবে বিএনপি কোনো এক সময় আলেমদের সাথে ভালো ব্যবহার করার কারণে আলেমেরাও তার সাথে ঐক্য করার চেষ্টা করেছে। হ্যাঁ ঠিক আছে, তিনি আলেমদেরকে ভালোবাসেন। সূরা ওয়াকিয়ার মধ্যে বলা হয়েছে কাদের সাথে ঐক্য করা যাবে, কাদের সাথে ঐক্য করা যাবে না। সুতরাং আমি বলতে চাই, যারা কল্যাণকর কাজ, ভালো কাজ, নেক কাজে বাধা দেয়, ওরা কোনো দলের হতে পারে না, আর ওরা কোনো সমাজের নেতৃত্বস্থানীয় লোক হতে পারে না। যেখানেই এই বাধার সৃষ্টি হবে ওদেরকে জুতার মালা গলায় ওখান থেকে বিদায় করতে হবে। সাতক্ষীরার মানুষ, আমার জানা মতে সাতক্ষীরার মানুষ সবচেয়ে ইসলাম প্রিয় মানুষ, সাতক্ষীরার মানুষ সবচেয়ে সাহসী মানুষ। কিন্তু এই পাঠা ওখানে সেভাবে কথা বললো, কোনো একটা মুসল্লি ঠিক বলার সময় খুব জোরে ঠিক বলে, কিন্তু প্রতিবাদ করার সময় মুসল্লি চুপ কেন? এখানে তো মুসল্লিদের প্রতিবাদ করার দরকার ছিল। এরকম একজন মোসকাটা, এরকম একজন সাচা মানুষ কিভাবে স্টাইজে মাহফিলের স্টাইজে বসে? এই জন্য এই দল, এই দেশ পরিবর্তন হওয়ার পরে বলা হয়েছিল, যাদের দাড়ি নাই, যারা ইসলাম বোঝে না, তারা কোনো মাহফিলের সভাপতি সেক্রেটারি হতে পারে না। আমরা তো কি তাদেরকে আবার বানাই? এটা ঠিক নয়, এটা ঠিক নয়। আমি যদিও আমার আলোচনার বিষয় এটা না, তবে মূল কথা হলো ইসলাম না বোঝার কারণে আজকে মাহফিলের মঞ্চে মঞ্চে তারা বাধা দিচ্ছে। যদি ইসলাম বুঝতো তাহলে এই বাধা তারা দিত না। আমরা চাই না 16 বছর পর্যন্ত ওলামায়ে কেরাম মন খুলে কথা বলতে পারে নাই, আবারও কোন নতুন কোন সংগঠন, কোন দল, কোন শক্তি মাথা চাড়া দিয়ে উঠুক, যাদের মাধ্যমে বাংলাদেশ ওলামায়ে কেরামের আবারও কণ্ঠ স্তব্ধ করা হবে। চাই আমরা চাই কোরআন উঁচু স্থানে থাকুক, আমরা চাই ইসলাম সবার উপরে থাকুক, ইসলাম ড্রাইভার হোক, আমরা প্যাসেঞ্জার হই। উনি ড্রাইভিং করে আমাদের চালায় জান্নাতের দিকে নিয়ে যাবেন, আমরা প্যাসেঞ্জার হয়ে জান্নাতে যেতে চাই, ঠিক কিনা? এই জন্যে আল্লাহ তাআলা বলেন, তোমাদের জন্য একমাত্র জীবন ব্যবস্থা, সেটার নাম ইসলাম। এর বাহিরে যদি চলতে চাও, সেটা কিন্তু আল্লাহ তাআলা কোনোদিন তোমার কাছ থেকে গ্রহণ করবেন না। ইসলামের বাহিরে কিন্তু কোনোদিন কোনো কিছু গ্রহণযোগ্য না। ইসলামের বাহিরে গিয়ে আপনি দাঁড়িয়ে রাখবেন, হবে? অনেকে আছে দাঁড়িয়ে রাখে, দেখবেন এই পর্যন্ত দাঁড়িয়ে রাখছে, দাঁড়িয়ে একবার এই পর্যন্ত হয়ে পড়ছে, এরপর এখান থেকে একটা মুষ্টি বের করে দিচ্ছে। আপনি দেখছেন কোনো সময় আমাদের সিরামতে তালগাছতলাতে একবার এরকম মাঝে মাঝে বসে থাকতে, তারপর আপনি এরকম কেন দাঁড়িয়ে রাখেন? বলছে দাড়ি কাটা নিষেধ, দাড়ি কাটা নিষেধ। উনি শুধুমাত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মানল, তবে রসুলের সাহাবীরা তারাও যে সত্যের মাপকাঠি, একথা তিনি মানলেন না। তিনি রসুলকে মানলেন, তবে সাহাবীদেরকে মানলেন না। রসুল তো বলেছেন আমার পরে যারা থাকবে তাদেরকে অনুসরণ করো। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বলছেন, দাড়িটাকে ধরো, এক মুষ্টির নিচে যা থাকবে এগুলি কেটে দাও। এটা ইসলামের সৌন্দর্য। তার মানে আপনি বাহিরে যাবেন, ওটা মাকরুহ, ওটা কি মাকরুহ, অপছন্দনীয়, অসুন্দর, ওটা দেখতে সুন্দর না, ওটা আপনি করতে পারবেন না। শুধু তাই না, মসজিদে ঢোকার সময় একটা দোয়া পড়ি, আল্লাহুম্মা ফতাহ লি আবওয়াবা রাহমাতিক। আপনি যদি বলেন না আমি তো আসলে মোটামুটি অনেক সূরাই জানি, আমি আয়াতুল কুরসি পড়ে মসজিদে ঢুকবো, হবে? হবে কি হবে বলেন তো? এটা যদি পড়ি তাহলে এটা পড়লে কি সওয়াব হবে না? না, সওয়াব হবে না। আপনি গেলেন বাথরুমের মধ্যে, চিন্তা করবেন না এখন বাথরুমের সময় অযথা সময় বসে বসে কাটাবো, তার চাইতে আমি সূরা ফাতিহা টাতিহা যা আছে এগুলো সব পড়তে থাকি, হবে? কি হবে বলেন তো? এই যে বুঝতেছেন, গুনাহ হবে। যেখানে যেটা নিষেধ ওটা ওখানে করতে গেলে কি হবে? গুনাহ হবে। তার মানে মসজিদের সামনে ঢোকার মধ্যে আপনি যে দোয়া আছে ওই দোয়াই পড়তে হবে, ঘুমাইতে যাওয়ার সময় যেই যেই দোয়া আছে ওইগুলোই পড়তে হবে। আপনার প্রত্যেকটা কাজের জন্য ইসলাম সেট করে দিয়েছে, এর বাহিরে কিছু করতে গেলেই গুনাহ হবে। আর যেটা গুনাহ হবে ওটা তো আল্লাহর কাছে মানে কবুলিয়ত না, ওটা তো গুনাহ লেখা হয় না। আপনি দোয়া করছেন কবুল হয়ে গেছে, আপনি পড়ছেন কবুল হয়ে গেছে, বিষয়টা এরকম এরকম না, বরঞ্চ সওয়াবের জায়গায় আরো পাপ হয়েছে, সওয়াবের জায়গায় আরো পাপ হয়েছে। যেমন মাগরিবের নামাজ, যদিও পাপ হবে না, কিন্তু নামাজ শেষ হয়ে মাগরিবের নামাজে খুব ছোট্ট সূরা দিয়ে নামাজ পড়ার কথা বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বলেছেন মাগরিবের নামাজে যত ছোট সূরা দিয়ে 3 আয়াত দিয়ে নামাজ শেষ করে দাও, এটা মাগরিবের নামাজের সুন্নাত। এখন কোন ইমাম সাহেব যদি মাগরিবের নামাজে দাঁড়িয়ে সূরা বাকারা শুরু করে একবার শুরু থেকে শেষ পর্যন্ত নামাজ হবে না? হ্যাঁ, বুঝে শুনে বলবেন, সূরা বাকারা পড়তে কত সময় লাগবে? কমসে কম 1.5 ঘন্টা সময় লাগবে বা 1 ঘন্টা সময় লাগবে। এই 1 ঘন্টা সময় সে যদি পড়ে তার কি নামাজ আর আছে? তা তো মাগরিবে এসে ঠেকাই গেছে পুরো, তা তো নামাজই হইল না, যে গুনার বাকিদার হইল না। তার মানে সব সময় ভালো কাজ ভালো না, সব সিস্টেমের ভালো কাজ আপনার ভালো না। ইয়া নবী সালাম আলাইকা পড়তেছেন আপনি, জেনে না জেনে ইয়া নবী সালাম আলাইকা পড়তেছেন। আপনি কি জানেন ইয়া নবী সালাম আলাইকা অর্থ কি? সুতরাং সব কথার মূলে আমি বুঝাতে চাচ্ছি, ইসলাম ব্যতীত, ইসলামের নিয়ম ব্যতীত আমরা যা করব এই জিনিসটা আল্লাহ কখনো গ্রহণ করবেন না। যেমন আমরা টুপি পরি, টুপি পরি, কেউ টুপি পরে, কেউ টুপি পরে না, কেউ উঁচু টুপি পরে, কেউ নিচু টুপি পরে, কেউ গোল টুপি পরে, কেউ বস্তরি টুপি পরে, আছে না নাই? এবার আপনার আসতে হবে ইসলাম আসলে কোন টুপি পরার জন্য আমাকে অনুমোদন দিয়েছেন। ইসলাম সর্বপ্রথম বলেছেন টুপি না, তুমি মাথাটাকে ঢেকে রাখো। কি করো?
মাথা ডেকে রাখো, এই ডেকে রাখাটা সুন্নাত। এরপর আবু দাউদ শরীফের মধ্যে চারটা টুপি পরার কথা বলা হয়েছে, চার ধরনের টুপির কথা বলা হয়েছে। এক নম্বরের টুপি হলো আগের যুগে, বিশেষ করে সরসিনা মাদ্রাসায় বা সরসিনাতে যারা গেছেন তারা জানেন, কাপড়ের এক ধরনের টুপি হয়, কাপড়ের চারদিকে একটা রাউন্ড, উপরে একটা পট্টি দিয়ে একবার মাথার সাথে চাইপা রাখে, এই এক ধরনের টুপির কথা ইঙ্গিত রয়েছে আবু দাউদ শরীফের হাদিসের মধ্যে। দ্বিতীয়ত বলা রয়েছে ডোরা কাটা টুপি। ডোরা কাটা অনেক টুপিতে দেখা যায় ছাপা টাপা আছে, অনেক টুপিতে ছাপা টাপা দেওয়া আছে অনেকের টুপিতে দেখবেন। এই টুপি, ডোরা কাটা টুপি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরতেন। তৃতীয়ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরতেন উঁচু বানওয়ালা টুপি। যেমন এই টুপিটা একটা বান দেওয়া আছে দেখছেন, এই টুপিটা দাঁড় করাইলে অনেক উপরে দাঁড়িয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই টুপিটা পরতেন, এর চাইতেও উঁচু বানওয়ালা। তিনি এই টুপিটা পরতেন যখন কোথাও সফরে রওনা দিতেন তখন তিনি এই টুপিটা পরতেন। কেন? রাস্তার মধ্যে যাবেন, কোনো সুত্রার ব্যবস্থা নাই, মানুষজন হেঁটে যাবে, তিনি কি করতেন? টুপিটা খুলে রেখে সুত্রার ব্যবস্থা করে এরপর নামাজে দাঁড়াইতেন। যদি মানুষ হেঁটে যাবে তার সামনে থেকে হেঁটে যাবে, নামাজের কোনো ক্ষতি হবে না, এই জন্য এই টুপিটা ব্যবহার করতেন। চতুর্থ নম্বরে যে টুপি ব্যবহার করতেন সেটা হলো শীতকালে ছেলেমেয়েদের মধ্যে একটা গেঞ্জি পাওয়া যায়, এরকম কতক্ষণ উঠেই দেয় কতক্ষণ আবার নামাই দেয়, এটা কি বলে? হুড। হ্যাঁ, হুড। এই হুডি গেঞ্জি আছে, এই হুডি গেঞ্জি পরতেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কখনো এভাবে টুপিটা খুলে রেখে দিতেন, আবার কখনো মাথার সাথে জড়িয়ে তিনি টুপিটা পরতেন। এই চার ধরনের টুপির কথা ইসলামে রয়েছে। ইসলাম আপনাকে আমাকে আমার লাইফ স্টাইল কিভাবে হবে সব সিস্টেম করে দিয়েছে। তাহলে বাইরে যাওয়ার দরকার আছে? বলেন দরকার আছে? তারপর আমরা বাহিরে যাই। এই জন্য আল্লাহ তাআলা হুঁশিয়ারি করে বলেছেন, খবরদার এর বাহিরে যাওয়া যাবে না। যদি যাও তাহলে কি হবে? ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। এই ইসলামকে বাদ দিয়া তুমি যদি নতুন নতুন কিছু করতে যাও, নতুন নতুন আমরা কিছু করি, সমাজে কি নতুন কিছু হয়? আমাদের সমাজে হয় নতুন কিছু? ওই যে মুসলমানি করালে যে অনুষ্ঠান, এটা ইসলামে লেখা আছে না? হ্যাঁ, কেমন কথা আসলে আছে না? মুসলমানি করলেই আগা কাটলেই ঘরের মধ্যে ঢোলপত্র বাজে অনুষ্ঠান করতে হইব, আছে না? তাহলে এটা করেন কেন? যদি নাই থাকবে এটা করেন কেন? এটা কি নতুন নয়? দ্বিতীয়ত, বউয়ের আজকে গর্ভবতী 7 মাস, এরপরে 7 অনুষ্ঠান করে, গেছেন দেখছেন? আমি ঢাকা শহরে অনেক দেখছি, অনেক সময় দাওয়াত হয়েছে সমস্ত অনুষ্ঠান। কি ওর দাওয়াত কিসের? না হুজুর এটা বলা যাবে না, পরে এটা আপনার শোনা ঠিক হবে না। কেন আমার শোনা ঠিক হবে না? দাওয়াত দিলেন আমাকে, কারণটা কি? না হুজুর এটা পরবর্তীতে শুনলাম কি, এটা নাকি বউয়ের পেটে বাচ্চা 7 মাস, এই জন্য 7 খাওয়াবে আজকে। এটা তো ইসলামে আছে, আছে না? তাহলে এটা করি কেন আমরা?
তৃতীয় নম্বরে, বাচ্চার 3 মাস না 5 মাস না 6 মাস হয়েছে, এরপরে মুখে ভাত দিবে, ওই দিন আবার অনুষ্ঠান করতেছে, মুখে ভাত, এটা ইসলামে আছে? তারপরে মেয়ে বিয়ে দেবে, গায়ে হলুদের ব্যবস্থা ইসলামে আছে? তারপরে জামাইকে খাওয়া দাওয়া শেষ, বরকে হাত ধোয়াইতে যাইতে হবে, একবারে ডাগর ডাগর যুবতীরা যে হাত ধোয়াইতে যাবে, এটা ইসলামে আছে? বিয়ের অনুষ্ঠানের দিন ছেলেকে যে একবারে নব যৌবনা তরুণীরা গোসল করাবে, এটা ইসলামে আছে? আমাদের সমাজে আছে? আসতে বলেন কি আছে? তার মানে ইসলামের বাহিরে গিয়ে আমরা অনেক কাজ করি। আল্লাহ বলেন, তুমি যদি ইসলামের বাহিরে গিয়ে কোনো কাজ করো, কশিন কালেও আল্লাহ তা গ্রহণ করবেন না। শুধু তাই নয়, আমরা যে কথা বলি জীবন ব্যবস্থা, এই জীবন ব্যবস্থার মধ্যে ইসলাম শাসন করে দিয়েছে, ইসলাম বিচার ফয়সালা ফাইনাল করে দিয়েছে। জেনা করছে, পাথর মেরে হত্যা করে ফেলো। জেনা করছে, তাকে কি করো, বেত্রাঘাত করো। মদ খাইছে, বেত্রাঘাত করো। চুরি করছে, হাত কেটে দাও। ডাকাতি করছে, হাত কেটে দাও। এই শাস্তির বিধান সিস্টেম করে দিয়েছেন কে? আমরা কি সেই আইন বাস্তবায়ন দেখতে পাচ্ছি? তার মানে এটা আমাদের সমাজে নাই। এ তারা যত যা কিছু করতে চায়, কোশ্চিন কেন আল্লাহ তা গ্রহণ করবেন না। সুতরাং যেটা আল্লাহ গ্রহণ করবেন না, আমরা কি সেই দিকে ঝুঁকবো, না যেটা আল্লাহ গ্রহণ করবেন সেই দিকে ঝুঁকবো? সেই দিকে ঝোঁকার দরকার আছে না? আছে কি না? ওই যে বললাম, ঘড়ির কাঁটা যেখানে থেমে যাবো না, সেখানে থেমে যেতে হবে, এরপরে কিন্তু যাওয়ার কোনো সাধ্য নাই। এরপর আল্লাহ তাআলা বলছেন ফালা ইউকবালা, কোশ্চিন কালেও আল্লাহ তাআলা গ্রহণ করবেন না, মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আপনি আমি কিন্তু যদি এর বাহিরে চলতে যাই, তবে আখিরাতে কিন্তু অবশ্যই ক্ষতিগ্রস্তদের কাতারে আপনাকে আমাকে দাঁড়াতে হবে। এই দুনিয়াতে হয়তো একবারে ছিলাম নামি দামি একজন ব্যক্তি, আল্লাহওয়ালা একজন ব্যক্তি, বড় জুব্বাওয়ালা, রুমালওয়ালা, বড় টুপিওয়ালা, কিন্তু ভিতরে ভিতরে ইসলাম বহির্ভূত কাজ করি। আমি যত ভালো মানুষই হই না কেন, কিয়ামতের ময়দানে কোন কাতারে? ক্ষতিগ্রস্তদের কাতারে। কোন কাতারে? আমার নাম তার যত থাক না কেন, আমার অর্থ সম্পদ যত থাক না কেন, আমার ক্ষমতা যত থাক না কেন, ইসলাম বহির্ভূত কাজ করব, কিয়ামতের ময়দানে আমার ক্ষতিগ্রস্তদের কাতারে দাঁড়াতে হবে, এতে কোনো সন্দেহ নাই। আমরা যেন ক্ষতিগ্রস্তদের কাতার থেকে কল্যাণকর কাতারে আসতে পারি, আল্লাহ তাআলা তৌফিক দান করুন, বলি আমিন। ওই যে নেতার কথা বললাম, ওই নেতার পিছনে লোক নাই? আছে না? ও সব হিন্দু, সব বৌদ্ধ খ্রিস্টান, একটাও মুসলমানের বাচ্চা নাই। এরপরেও দেখবেন বহু মুসলমানের বাচ্চারা এই অসভ্যের পিছনে এখনো ঘুরবে। যেই মুসলমান হয়ে নাম দিয়েছে আব্দুর রউফ, কি চমৎকার একটা নাম, অথচ একজন আলেমকে গালি দিছে যা তা বলে, যা তা বলে গালি দিছে। মাহফিলের মধ্যে হাজারো মানুষের সামনে তিনি বেইজ্জতি করার কথা বলেছেন। আমার ভাইরা, এরপরে বললেন যেই দিনটা রয়েছে, যেই দিনটা রয়েছে, এই দিনটা শুধুমাত্র কোরআনের মধ্যে সীমাবদ্ধ থাকবে এমনটা নয়, এই দিনটা শুধুমাত্র তোমার অন্তরে অন্তরে থাকবে এমনটা নয়, এই দিনটা শুধুমাত্র তোমার ফ্যামিলির লোক মানবে এমনটা নয়। তুমি দিন মানো, তোমার প্রতিবেশী দিন মানে না, এই দিন মানাটা আপনার আমার জন্য বহুত কঠিন হবে। হবে? আমার বউ পর্দা করে, আপনার বউ পর্দা করে, কিন্তু আমি পর্দা করি না, আমি পুরুষ পর্দা করি না, অথচ আপনি আসছেন আমার বাড়িতে বেড়াইতে, তখন কি হবে? আপনার বউ বাসার মধ্যে, আমি তো হুড় হুড় করে আমার বাসায় ঢুকে যাবো, কারণ তো আমি পর্দার তোয়াক্কা করি না। সুতরাং যারা ইসলাম মানবেন সবার পক্ষ থেকে ইসলাম মানানো দরকার। একজন মানবে একজন মানবে না, কেউ মানে কেউ মানে না, এর মাধ্যমে সমাজের মধ্যে কল্যাণ আসতে পারে না। যদি সমাজের মধ্যে কল্যাণ আনতেই হয়, সবাই মিলে একত্রিত হয়ে এই দিনকে প্রতিষ্ঠা করা সকলের দায়িত্ব, ঠিক কিনা? সবার দায়িত্ব। আসো আমরা সবাই মিলে এই দিনকে বাস্তবায়ন করি। তুমিও দিন মানবা, আমিও দিন মানবো, প্রতিবেশী সবাই যদি দিন মানে, যেমন এই বাংলাদেশে ব্যাংকিং ব্যবস্থা আছে না, তার মধ্যে একটা ব্যাংক আছে ইসলামিক ব্যাংক, তারা বলে আমরা সুদ ভিত্তিক নয়, সুদবিহীন আমরা ইসলামী অর্থ ব্যবস্থা চালু করেছি। আমি বলি ইসলামী ব্যাংক চাইলেও সুদমুক্ত থাকতে পারে না, কারণ যেই দেশের রাষ্ট্রীয় ব্যবস্থার মধ্যে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা নাই, ওই দেশে চাইলেও কোনো ব্যাংক সুদবিহীন থাকতে পারে না। কারণ সবার সম্পর্ক কার সাথে? বাংলাদেশ ব্যাংকের সাথে, রাষ্ট্রের একটা ব্যাংকের সাথে সম্পর্ক। রাষ্ট্রীয় মূল ব্যাংক তারা সুদের সাথে সম্পর্কিত, চাইলেও তিনি একা সুদবিহীন অর্থ ব্যবস্থা করতে পারবেন না। সুতরাং ওই জায়গা থেকে বলবো, আমি ইসলাম মানি, আপনি ইসলাম মানেন, প্রতিবেশী অন্যরা মানে না, সেক্ষেত্রে কি হবে? আপনি আমি পূর্ণাঙ্গ ইসলাম মানতে পারবো না। আল্লাহ তাআলা বলছেন এই দিন প্রতিষ্ঠা করা সবার দায়িত্ব। শারাআ লাকুম মিনাদ-দীনি মা ওয়াসসা বিহি নূহা ওয়াল্লাযী আওহাইনা ইলাইক ওয়া মা ওয়াসাইনা বিহি ইব্রাহিমা ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ-দীন।